বালাশীঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ হুমায়ুন কবির হানিফ। আজকে এই বালাশীঘাটের সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বালাশী ঘাট মূলত ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। একসময় এখানে বিভিন্ন লঞ্চ যাতায়াত করত। বন্ধুরা, সন্ধ্যার সময় এই বালাশী ঘাট রঙিন আলোর চাদরে একদম নুয়ে পড়ে। মা, ফুচকা কত করে? পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা প্লেট। ও, আপনারা আসলে এখানে বিভিন্ন ফুচকা খাবার পেয়ে যাবেন। মামার নাম কি? মামার কাছ থেকে আপনারা ফুচকা নিয়ে নিতে পারেন আপনারা চাইলে। আমরা ঘুরতে ঘুরতে এরকম একটা সুন্দর স্থাপনা দেখতে পাচ্ছি। এটা বালাশীঘাট লঞ্চ টার্মিনাল। এটা তো লঞ্চ টার্মিনাল না, এটা প্রবেশ করতে দেয় নাকি?
না, প্রবেশ করা তো বন্ধ আজ।
ঘোরা যায় না ভিতরে। আমরা বালাসী বাজার থেকে একটু ভেতরের দিকে চলে এসেছি, সাইডের দিকে। সামনে আমরা এরকম একটা ঘর দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি এটার ভেতরে একটু গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন নিচ দিয়ে পানি যাচ্ছে নদীর, আর এখানে এরকম একটা জিনিস তৈরি করা হয়েছে। এখান থেকে চাইলে আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেখি আমরা একটা নৌকা নিয়ে ঘোরার চেষ্টা করব।
এ নৌকা এবার দিয়ে দিমাই, এবার দিয়ে ঢোকে তোমার।
আরে না না, উনি যেগুলো ঠিক করে নৌকাটা বন্ধ করে দেবো আমি, দাঁড়াও। নৌকাটা বন্ধ করে
এখানে দর্শনার্থীরা এসে
নৌকা কালকে বন্ধ করে দেবো।
কয় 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 টাকা লাগবে? বিশ তিরিশ মিনিট কয় কয় টাকা লাগবে?
আধা ঘন্টাতে তিনশো টাকা।
হ্যাঁ, তুমি বেশি বলতেছো কে ভাই?
তোমার এই যে এবার সে নিয়ে যাবো বুঝছে, সে নিয়ে যাও, ওই যে নৌকাটা দিচ্ছে না, নৌকা তো আর ওই গাড়ি।
হুম, তিনশো টাকা। মামুন, তুমি এখানে এগুলা নৌকা ঠিক করে দাও।
হ্যাঁ, রেগুলার নৌকা ঠিক করে, মানে আমার নিজের নৌকা,
নিজের নৌকা আছে? কয়টা নৌকা আছে তোমার?
আমার মোট নৌকা দিকে।
ও, দুইটা নৌকা। আচ্ছা, আপনারা বালাসীঘাটে এসে এখানে হোটেলে আপনারা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে খাবার কিনে নিতে পারবেন। তোমার নাম কি?
আমার নাম মামুন।
তোমার যাওয়া যাবে কি? ঘোড়া ঘোড়া যাবে? কয় টাকা করে? কতক্ষণ যাওয়া আসি? পঞ্চাশ টাকা। কতক্ষণ? দাঁড়ান একটু, আবো যাবো। তো বন্ধুরা, একটা নৌকা ঠিক করলাম যাওয়া আসি ঘোরার জন্য পঞ্চাশ টাকা। তো এই নৌকাটাতে আমাদের এখন সাবধানে উঠতে হবে।
তো আমরা নৌকার ভিতরে চলে আসলাম। তো বন্ধুরা, একটা নৌকা নিলাম, কিছুক্ষণ ঘোরাবে, পঞ্চাশ টাকা নেবে। আপনারা দামাদামি করে এখানে এসে নৌকা রিজার্ভ করে ঘুরতে পারেন আর কি, সিঙ্গেল আমার মতো এসে। একটু সাবধানে থাকতে হবে। বেসিক্যালি আমি খুব ভয় পাচ্ছি, কারণ আমি সাঁতার কাটতে জানি। দেখতেই পাচ্ছেন বালাশী ঘাট থেকে এরকম সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না। এটাই ঘোরার পারফেক্ট সময়। আমি বিকেল বেলা এসেছি, এপাশে সূর্য অস্ত যাচ্ছে, প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে এসেছে, তারা এখানকার আবহাওয়া উপভোগ করতেছে, ঠান্ডা বাতাস। মামা, আপনার নাম কি?
মোহাম্মদ শাকিল মিয়া।
আপনারও নৌকা আছে এখানে?
জি।
কত করে নেন আপনি ঘন্টা চুক্তি? ও, তো এখন আমরা নদীর ভিতরে যাব। পিছনে অনেক দর্শনার্থী আছে। আমাদের নৌকাটি স্যালো মেশিনের দ্বারা স্টার্ট করা হয়েছে। তো এখন আমরা নদীর মাঝখানে যাচ্ছি। এই যাত্রাটা আপনারা উপভোগ করতে থাকুন। আর একটা নৌকা আসতেছে, দেখতেই পাচ্ছেন। আমি মাইক্রোফোনটাকে আরেকটু কাছে নেওয়ার চেষ্টা করি। এখানে ভাইয়েরা মজা করতেছে, আর আমি এখানে একা একা এসেছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা নদীর মাঝখানে প্রায় চলে এসেছি। আমরা দূরে যে চরটা দেখতে পাচ্ছি সে চরে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা এই যে চরটা, সেই চরের কাছে চলে এসেছি। আমরা এখন এই নৌকা থেকে নেমে এই চরটা একটু ঘোরার চেষ্টা করব। আমাদের পাশ দিয়ে একটা নৌকা চলে যাচ্ছে, দেখুন। আর আমাদের যে চর, সেই চরটা প্রায় চলে এসেছে। তো এখন আমরা এই নৌকা থেকে এই চরের মাঝখানে নামবো। চরটাকে আপনার চরটাকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এই চরটা ঘোরার জন্য এই ঘোড়ার গাড়িটা কিছুক্ষণের জন্য ভাড়ায় নিলাম।
ওঠেন মামা, ওঠেন ওঠেন।
তোমার নাম কি?
আমার নাম জসিম।
জসিম। তুমি এখানে কতক্ষণ ঘোরাও?
এখানে যাতে আর কি পাঁচ ছয় মিনিট আসতে পাঁচ ছয় মিনিট।
পাঁচ ছয় মিনিট। কয়টা কত টাকা করে নিবা তুমি?
ওই গ্রামে নিয়ে যাবা, গ্রামটা দেখো, ওই চরের গ্রাম।
গ্রামে নিয়ে যাবো, নিয়ে আসবো।
ওই চরের যে গ্রামটা দেখতে পাচ্ছেন, আমরা ওই গ্রাম থেকে ঘুরে আসবো। চলো।
সোজা পথে যাও,
ঘোড়ার গাড়িতে উঠেও দেখি বিপদ।
জল সোহারি সোজা পথে।
আমরা যে ঘোড়া গাড়িতে চড়েছিলাম, অতিরিক্ত ঝাঁকুনির কারণে সেই ঘোড়া গাড়ি থেকে নেমে গেলাম। তো বিশ টাকা দিলাম, পঁচিশ টাকা ঠিক হয়েছিল, দুই মিনিটও মনে হয় ঘুরি নাই। আপনারা যারা ঝাঁকি পছন্দ করেন তারা এই ঘোড়ার গাড়িতে চড়তে পারেন। তো আমি এই চরের মাঝখান দিয়ে ঘুরতেছি। তো চর এরকম সবুজে ঘেরা, এখানে বিভিন্ন দর্শনার্থীরা এসেছে। বন্ধুরা, এই বালাশী ঘাটে চরে নেমে আমরা ছোটবেলার সেই কাটা গাছ ফুল দেখতে পেয়েছি। এই গাছের সাথে কতই না স্মৃতি জড়িয়ে আছে। এই গাছ আমাদের ছোটবেলায় এই ফুল ছিঁড়তে গিয়ে কতই না আঘাত পেয়েছি, এই কাটার আঘাত পেয়েছি আমরা। তো মূলত চর, চরের সৌন্দর্য, এই চরের মাঝখানে একটু পানি দেখতে পাচ্ছি, বৃষ্টির কারণে মূলত হয়তোবা এখানে পানি জমেছে। আর চরের মাঝখানে মাঝখানে দর্শনার্থীরা ঘুরতেছে। চাচাকে দেখতে পাচ্ছি। চাচা, এই চরের নাম কি? রসুলপুর মৌজা। গ্রামের নাম কি এটা?
ওটা তো গ্রামের খাদ্যানি।
ও, ওইটা গ্রামটার নাম কি? ওই গ্রাম খাদ্দানি।
খাদ্যানি। হ্যাঁ, আর এটা হলো অসুরপুর।
ও ও বুঝতে পারছি, রসুলপুর মৌজা এটা।
হ্যাঁ, এটা অসুরপুর মধ্যে, ওটা হারোডাঙ্গা।
এখানে কি পানি ওঠে নাকি?
হ্যাঁ, পানি ওটা।
এটা ভরে যায়।
হ্যাঁ।
ও, তো আপনারা শুনলেন মূলত চাচার থেকে এই যে সম্পূর্ণ চরটা এটা পানি দিয়ে ভরে যায়। আর এই জায়গাটার নাম রসুলপুর, রসুলপুর মৌজা। আর ওই যে গ্রামটা, ওই গ্রামটার নাম খাদানি গ্রাম। তো বন্ধুরা, চর ঘুরে দেখার পর আমরা এখন আমাদের নৌকাতে উঠবো। নৌকাতে উঠে আমাদের বাড়ির দিকে রওনা দিব। তো বন্ধুরা, বালাশী ঘাটের সৌন্দর্য দেখে আমি তো বিস্মিত হয়েছি। আপনাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলের নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, পরবর্তীতে এরকমই ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।